হ্যালো বন্ধুরা, আমি Titli bird and pigeon lover group থেকে সুজয় বলছি। আমি আজকে আপনাদের কাছে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটি হচ্ছে পায়রার ক্যাঙ্কার। এই ক্যাঙ্কার হলে সচরাচর পায়রা বাঁচে না, বেশিরভাগ মারা যায়। তাই আমি সেই বিষয়ে কিছু আপনাদের সঙ্গে আলোচনা করছি, যাতে আপনাদের পাখি পায়রা ক্যাঙ্কার থেকে বাঁচতে পারে। সেই জন্য প্রথমে জানাই ক্যাঙ্কার রোগটা কেন হয়। প্রথমত ক্যাঙ্কার রোগটা হয় অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গা, যেখানে ধুলোবালি ওড়ে। দ্বিতীয়ত অপরিষ্কার খাবার, যে খাবারের মধ্যে অনেক ধূলিকণা থাকে, ময়লা থাকে। আর আরেকটা খাবার হয় ফাঙ্গাসযুক্ত খাবার, যে খাবারের মধ্যে ছত্রাক থাকে, ফাঙ্গাস থাকে, সেই খাবারগুলো খেলে বেশিরভাগ ক্ষেত্রে ওদের এই ক্যাঙ্কার রোগটা হয়। তাই আপনারা চেষ্টা করবেন যে খাবার একটু পরিষ্কার করে, ঝেড়ে পরিষ্কার করে, অথবা আপনারা যদি ধুয়ে দিতে পারেন, ধুয়ে শুকিয়ে, তাহলে তো খুবই ভালো হয়। যাক, আমি আলোচনা করি কি করলে ক্যাঙ্কারটা ভালো হয়। প্রথম কাজ হচ্ছে, যদি ক্যাঙ্কার হয়েই যায় তাহলে আপনারা প্রথমে কটন বাড দিয়ে ক্যাঙ্কারটাকে আস্তে আস্তে ঠুকরে ঠুকরে পরিষ্কার করবেন। ক্যাঙ্কারটাকে পরিষ্কার করে বের করে নেবেন। বের করার পরে আপনারা বেটাডাইন নামক ক্রিম আছে, মলম আছে, ওই মলমটা ওখানে লাগিয়ে দেবেন সুন্দর করে, কটন বাদ দিয়ে সুন্দর করে বুলিয়ে বুলিয়ে লাগিয়ে দেবেন। লাগিয়ে আপনারা কিছুক্ষণ রেখে দিলেন। রেখে দেওয়ার পরে মলমটা আধ ঘন্টা রাখার পরে আপনারা এবার মেডিসিন চার্জ করবেন। মেডিসিন কি চার্জ করবেন প্রথমেই বলি, এই টাইমে ওদের ভিটামিন এ এবং ই খুবই প্রয়োজন। তাই ভিটামিন এ ক্যাপসুল পাওয়া যায়, আমি ছবি স্ক্রিনে দিয়ে দেবো, এবং ভিটামিন ই ক্যাপসুল পাওয়া যায়, আপনারা সিরাপও নিতে পারেন।
ঠিক আছে? তো সিরাপটা দিলে সিরাপের কাজটা একটু কম হয়, ক্যাপসুলটা দেওয়াটাই বেটার। আপনারা ক্যাপসুল ইউজ করবেন। আপনারা ক্যাপসুল দুরকম ক্যাপসুল ইউজ করবেন, তবে খাওয়ার পরে, ঠিক আছে বন্ধুরা, খাওয়ার পরে ইউজ করবেন। আর এর সঙ্গে আপনারা জলের মধ্যে অ্যান্টিবায়োটিক দিতে পারেন। এবার অ্যান্টিবায়োটিক আপনারা অ্যাজিথ্রাল এক্সেল দিতে পারেন, আপনারা ক্যালপল যেটা সেটা দিতে পারেন, অনেক রকমই আছে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করছি আপনারা এই দুটো ক্যাপসুল খাওয়ান, ঠিক আছে, কাজে দেবে আপনাদের। দুটো ক্যাপসুল খাওয়ান, কাজে দেবে। এবার অ্যান্টিবায়োটিক হিসাবে ওর যে ভিতরে ঘা হয়েছে ওই ঘাটা শুকানোর জন্য আপনারা ইউজ করবেন বেকটিম ডিএস। বেকটিম ডিএস বলে যেটা খুবই ভালো ওষুধ, ভিতরে যে ঘা হয়েছে ওই ঘাটাকে অটোমেটিক শুকিয়ে আনবে। এছাড়া আপনারা ওর সঙ্গে ফাজিল দেবেন, ফাজিল 400 আর ক্যালপল 500, এই তিনটে ওষুধকে গুঁড়ো করবেন। গুঁড়ো করে 10টা ভাগ করবেন, 10টা ভাগ করে এক ভাগ দেবেন সকাল সন্ধ্যা, ঠিক আছে? এটা আপনারা টানা ধরে রাখুন 10 দিন, আপনারা টানা 10 দিন ব্যবহার করবেন, ঠিক আছে? এটা কিন্তু কন্টিনিউ করতে হয়, আপনারা টানা 10 দিন ব্যবহার করবেন। এছাড়া এই রোগ থেকে আগে ভাগে মুক্তি পাওয়ার জন্য আপনারা কি করতে পারেন, গ্রিড ব্যবহার করেন তো কম বেশি সবাই গ্রিড ব্যবহার করে, তাহলে গ্রিডের মধ্যে আপনারা হলুদ দিতে পারেন। হলুদ খুব ভালো একটা অ্যান্টিবায়োটিক, প্রাকৃতিক। আপনারা গ্রিডের সঙ্গে হলুদ মিক্সড করে দেবেন, এই রোগটা থেকে বাঁচা যায়, ঠিক আছে? তাহলে আপনাদেরকে বললাম প্রথম কাজ হচ্ছে কটন বাদ দিয়ে ওটাকে ক্লিন করা, তারপরে বেটাডিন ক্রিম লাগানো, তার আধ ঘন্টা পরে থেকে আপনার মেডিসিন চার্ট করতে হবে, ভিটামিন এ এবং ই ক্যাপসুল দিতে হবে। তারপরে একসঙ্গে তিনটে ওষুধ মিক্সড করবেন, সেটা নাম হচ্ছে বেকট্রিম ডিএস, ফাজিল 400 আর ক্যালপল 500, ঠিক আছে? এই তিনটে গুঁড়ো করে 10 ভাগের এক ভাগ এবেলা ওবেলা গালেতে দেবেন।
ঠিক আছে বন্ধুরা, আপনারা এইভাবে চেষ্টা করুন, দেখবেন আপনাদের পাখি পায়রা সুস্থ থাকবে, সুস্থ হবে। ঠিক আছে, ভিডিও বেশি বড় করব না বন্ধুরা। আপনারা পাখি পায়রাকে খেয়াল দিন, যত্ন দিন। এই বর্ষাকাল, এই ওয়েদারে এটা অবশ্যই বেশিরভাগ খোপে হয়ে থাকে। যেমন পক্স তো হচ্ছেই, ঘরে ঘরে পক্স। তাই আমার পক্সে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। ঠিক আছে, আমি চেষ্টা করব ডিসক্রিপশান বক্সে আপনাদের পক্স সম্বন্ধে কিছু বলার, যে ডিসক্রিপশান বক্সে ওটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পাখি পায়রাকে ভালোবাসেন, এই কাজগুলো একটু করবেন। ঠিক আছে, ক্যাঙ্কার রোগটা খুবই মারাত্মক রোগ। ঠিক আছে বন্ধুরা, টাটা। আবার অন্য কোনো মেডিসিন নিয়ে দেখা করব। বন্ধুরা একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন প্লিজ, তাতে নেক্সট ভিডিও করতে উদ্যোগ আসে। ওকে বন্ধুরা, টাটা।
বন্ধুরা, আমি আপনাদেরকে জানাই, এখানে যে ওষুধটা দেখা যাচ্ছে এটা কিন্তু ক্যাঙ্কারের খুব খুব কার্যকরী ওষুধ। যদি আপনার ঘরে ক্যাঙ্কার হয়ে থাকে, এই একটা মাত্র ওষুধ আপনাকে খুবই কাজ করবে। ঠিক আছে, এই ছবিটা আপনাদেরকে আমি লাস্টে শেয়ার করলাম এবং আমার থাম্বনেলে এটা দেওয়া আছে। এই ওষুধটা যদি ব্যবহার করেন তাহলে কোনো ওষুধের প্রয়োজন হয় না। তাই আপনারা চেষ্টা করুন এই ওষুধটা দেবার। ওকে বন্ধুরা।